গত ক্লাসে আমি তোমাদের সাথে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এই সংখ্যাগুলোর প্লাস মাইনাস করার পর বলেছিলাম যে দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। কিন্তু আমার হঠাৎ মনে পড়লো তোমাদের আমার একটা টপিক একটু দেখায় দিলে হয়তো বা তোমরা ভালো হয় তোমাদের সৃজনশীল সলভ করার জন্য। সেটা হলো যে আলাদা আলাদা Number System যদি একসাথে যোগ করতে বলে, সেই যোগ বা বিয়োগটা তুমি কিভাবে করবা, ঠিক আছে? আমরা নর্মালি যে হেক্সাডেসিমেল, অক্টাল, বাইনারি বা ডেসিমেল সবগুলার যে যোগ বিয়োগ শিখছি, তোমরা খেয়াল করে দেখো সবগুলো কিন্তু একই বেসে ছিল। হ্যাঁ, সবগুলাই বাইনারি ছিল, সব সবগুলাই অক্টাল ছিল, সবগুলাই হেক্সাডেসিমেল ছিল। কিন্তু যদি তোমাকে আলাদা আলাদা দুইটা ফরম্যাটে দেয়, সেই ক্ষেত্রে তুমি কিভাবে এই যোগটা করতে পারো? দেখো এখানে দুই রকমের অঙ্ক হয়। একটা হইলো তোমাকে ধরো এইরকম একটা অঙ্ক দিল one zero one one zero plus A four, ধরো তোমাকে এই অঙ্কটা দিল। এখন আমরা যে যতগুলা যোগ বিয়োগ শিখছি, আমাদের ওইখানে মেইন শর্ত কিন্তু এইটাই ছিল যে দুইটা সেম ফরম্যাট হইতে হবে, কিন্তু এখানে ফরম্যাট দুইটা আলাদা। তো সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, অবশ্যই এই দুইটাকে এক ফরম্যাটে নিয়ে আসতে হবে। এখন এক ফরম্যাট বলতে যেমন এখানে হেক্সাডেসিমাল আছে, তুমি এটাকে হেক্সাডেসিমাল নাও, এটা একটা প্রক্রিয়াতে আমরা করতে পারি। আমি এটাকে এটা তোমাদেরকে তিনভাবে সলভ করে দেখাই, ঠিক আছে? ধরো এটা যদি একটা দেখি আমি এক নম্বর সলভ, আমি এই এটা যেহেতু হেক্সা আছে আমি এটাও হেক্সাতে নেই, তাহলে আমি যদি এটাকে হেক্সাতে নেই তাহলে আমার হয় কি, দেখো এখানে আমার এটা হয়, তাই তো? এখানে আমার কয়টা করে নিতে হবে, চারটা করে নিতে হবে। এখানে আরো তিনটা শূন্য এক করো। এই কনভার্টিং গুলা কিন্তু আমি তোমাদেরকে গত ক্লাসে ক্লাসগুলোতে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? এই জন্য এগুলো নিয়ে এখন আর বিস্তারিত কিছু বলতেছি না। তো এইখানে আমার দেখো এইটা হয় ওয়ান, এইটা হয় সরি এইটা হয় ওয়ান আর এইটা হয় সিক্স, মানে এখানে আমার এটা হেক্সার মানটা এসে দাঁড়ায় ওয়ান সিক্স, ঠিক আছে? আর আমার আগের প্রাপ্ত হেক্সামান হলো কত, এ ফোর। তাহলে আমি যদি এই জিনিসটার ধরো আমি উপর দিকে করি, আমি অ্যাকচুয়ালি জায়গার জন্য করতেছি, আমি পরের লাইনে এটা লিখতে পারি যে one six plus A four, এটা কি লেখা যায় না? দুইটাই হেক্সা হয় না? এখন এই দুইটা হেক্সা যোগ আমরা শিখছি না, এ ফোর ওয়ান সিক্স, তাহলে এই হেক্সা যোগ আমাদের মনে করে দেখো ছয় আর চার দশ, দশ মানে কি বোঝায় এ, আর এ হলো দশ আর এক হলো কত এগারো, মানে হলো বি। তার মানে এইটার যদি আমি হেক্সাডেসিমেল এটার অ্যান্সার চিন্তা করি, তাহলে যদি আমি হেক্সাডেসিমেল এটার অ্যান্সার চিন্তা করি তাহলে এটা হবে বি এ।
বুঝতে পারছো? এইটা হলো একটা প্রক্রিয়া। এখন তুমি আবার এটাও করতে পারো, যেমন এইটা যেহেতু বাইনারি আছে, তুমি চাইলে কি করতে পারো, এইটাও বাইনারিতে নিতে পারো। দুইটাই বাইনারিতে নাও, দুইটা বাইনারিতে নিয়ে তারপরে তুমি কি করো, দুইটা যোগ করে দাও, বাইনারি যোগ করে দাও। আচ্ছা, এই প্রক্রিয়াটা আমরা দেখি। দেখো এইখানে আমার আগের থেকে একটা বাইনারি আছে, আর এই সংখ্যাটাকে আমি ধরো বাইনারি করি এ ফোর, এটার মান কি one zero one zero zero one zero zero. ঠিক আছে, আমি তোমাদেরকে যে যেই কোড দিয়ে পড়েছি তোমরা ওই কোড দিয়া পড়ো, আমি মুখস্থ তোমাদেরকে মানে এটা করলাম বোঝানোর জন্য। এখন তাহলে এইখানে পরের লাইনটা আসে কি, এটা ছিল হেক্সার জন্য, ঠিক আছে, এটা ছিল হেক্সার জন্য। এখন যদি আমি বাইনারির জন্য চিন্তা করি, বাইনারির জন্য যদি চিন্তা করি কি হয়, one zero one one zero plus এখানে হয় কি one zero one zero zero one zero zero. ঠিক আছে, এখন এটা তোমরা বাইনারি যোগ করো, কিভাবে বাইনারি যোগ করো, এখানে বড় সংখ্যাটা আমি উপরে লিখি one zero one zero zero one zero zero. এখানে কয়টা সংখ্যা আছে, পাঁচটা বিট আছে, এখান থেকে এটা বসাও zero one one zero one. ঠিক আছে, এখন এটা যোগ করো, বাইনারি যোগ আমি তোমাদেরকে শিখাই দিছি, zero one zero one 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 zero, তার মানে এইটার বাইনারি মান হয় one zero one one zero one zero. ঠিক আছে, এই এই একটা অঙ্ক দেখো, এই একটা অঙ্ক আমি হেক্সাতেও করে দেখাইলাম, আবার বাইনারিতেও করেও দেখালাম, একই কথা। ঠিক আছে, তুমি দুইভাবেই করতে পারো। আবার তোমার যদি মনে হয় যে না আমি এইগুলো করবো না, আমি দুইটারে ডেসিমেলে নেবো, আমি এইটারও ডেসিমেলে নিব, এইটারও ডেসিমেলে নিবো, ডেসিমেল ডেসিমেল নিয়ে আবার ডেসিমেলে যোগ করে দাও। মানে মোট কথা হলো যখন তোমার আলাদা আলাদা সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যা দেওয়া থাকবে উদ্দীপকে, তখন তুমি কি করবা, যদি যোগ বিয়োগ কিছু করতে হয় অবশ্যই সেটার আগে একই ফরম্যাটে আনতে হবে। একই ফরম্যাটে আইনা তারপর তুমি সেটারে যোগ করো বিয়োগ করো, যেটা তোমার প্রশ্নে যা বলবে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী ওই কাজটা তুমি করো। ঠিক আছে, কিন্তু এইটা মনে রাখবা যে আলাদা আলাদা number system, different different number system একসাথে যোগ করা যায় না, অবশ্যই সেটা কনভার্ট করে আগে একই ফরম্যাটে আনতে হবে, তারপর তোমার যোগ করতে হবে।
আচ্ছা, এইটা হলো একটা নিয়ম। আবার এই অঙ্কটাই যদি সমান সমান দিয়া সমান সমান দিয়া পাশে কোনো বেস দিয়া দেয়, যেমন বললো কি দশ, যে তুমি এই দুইটার মান যোগ করে তুমি দশে প্রমাণ করো, ঠিক আছে? মানে তোমাকে স্পেসিফিক ভাবে বলে দেয় যে তোমার অ্যান্সার এইটাতে রাখতে হবে। সেই ক্ষেত্রে কি করবা, তোমার যেহেতু দশে যাইতেই হবে, তুমি এইটা দশে নিয়ে যাও, এইটাও দশে নিয়ে যাও, তাইলে তো যোগ করলে অ্যান্সার দশেই পাবা। আবার একই রকম ভাবে এখানে যেমন ধরো আমি দুইটা বাইনারি করে যে এই একটা যোগ যোগফল পাইছি বাইনারির, এইটারে চাইলে তুমি পরে দশমিকে কনভার্ট করে দিতে পারো। একই রকম ভাবে এইখানে যে হেক্সাডেসিমেলের তুমি যোগফল পাইছো, সেই যোগফলটা তুমি ডেসিমেলে কনভার্ট করে দিতে পারো, ঠিক আছে? কিন্তু ডেসিমেল না দিয়া যদি তোমার দেয় অক্টাল, ধরো অক্টাল দিছে, হ্যাঁ, তখন তুমি কি করবা? সবচেয়ে সহজ উপায় এইটাই যে তুমি এইটা অক্টাল করো, এইটাও অক্টাল করো, তারপর অক্টাল অক্টাল যোগ দিয়ে দাও। আর অক্টাল ছাড়া ধরো এখানে দিল কি, ধরো দুই দিল, যদি দুই দিল তার মানে একটা তো আমার অলরেডি দুই আছেই, এটা তো কনভার্ট করার কিছু নাই। কিন্তু এইটা হেক্সা আছে, হেক্সারে তো আমি এই যে বাইনারিতে নিতে পারি। তারপরে আমি কি করতে পারি যে বাইনারি বাইনারি যোগ দিয়া এই যে বাইনারি রেজাল্ট চাইছে, এই যে আমি বাইনারি রেজাল্ট। একই রকম ভাবে যদি তোমার দুইয়ের বদলে ষোলো দেয়, ষোলো দিলে একই কথা যে দুইটার মধ্যে একটা তো অলরেডি আমার কাছে ষোলোতেই আছে, তা আমি আরেকটা এইটাকে ষোলো বানাইলাম, বানায়া তারপরে এই ষোলো ষোলো যোগ দিয়ে দিলাম, ঠিক আছে? একটা হলো জাস্ট শুধু তোমার এমন থাকবে যে দুইটা সংখ্যা যোগ করো, মানে এখানে দশ প্লাস এখানে আট, এই দুইটা সংখ্যা বলছে বলতেছে তুমি যোগ করো, এটা বইলা দিবে না যে তুমি এটা দুইটা যোগফল এই ফরম্যাটে রাখো, মানে হেক্সাতে রাখো, বাইনারিতে রাখো, কিছু বলা থাকবে না, তুমি তোমার মন মতো এটা যোগ করতে পারো যে কোনো ফরম্যাটে নিয়ে। আর আরেকটা হইব কি, তোমাকে এখানে বইলা দিব যে তুমি এখানে এটা বাইনারিতে রাখো বা এটা হেক্সাতে রাখো বা এটা ডেসিমেলে রাখো, এটা তোমাকে ডিফাইন করে দিবে, বইলা দিবে। সেক্ষেত্রে তোমার আটকে দশে নিলা, তারপর দশ দশ যোগ করে শেষ পর্যন্ত তোমার বাইনারিতে কিন্তু যাইতে হইব। এই জন্য বেটার এইটাই যে তুমি এইটাতে বাইনারি নিয়ে যাও, এটাও বাইনারি নিয়ে যাও, তারপরে বাইনারি বাইনারি যোগ করে দাও। এখন আমি তোমাদেরকে যে অঙ্কগুলা গাণিতিক টার্মে দিছি, অঙ্কগুলো এভাবে গাণিতিক টার্মে আসবে না, তোমাদের ধরো এরকম ভাবে দেওয়া থাকবে যে ধরো মনে করো ক একজন ব্যক্তি বাজারে গেল, সে এত টাকার মাছ কিনলো, এত টাকা সবজি কিনলো, আর এত টাকা ফল কিনলো। এখন ধরো তিনটা দেওয়া আছে তিন ফরম্যাটে, একটা অক্টালে, একটা বাইনারি, একটা হেক্সাডেসিমেল। বললো কি এদের তিনজনের যোগফল তুমি ডেসিমেলে প্রকাশ করো, বুঝতে পারছো? মানে সে মাছ কিনছে, সবজি কিনছে, ফল কিনছে, এই এই পরিমাণটা তিনটা তিন ফরম্যাটে দিছে, তারপরে বলতেছে তিনটার যোগফল তুমি ধরো ডেসিমেলে প্রকাশ করো, অক্টালে প্রকাশ করো, হেক্সাতে প্রকাশ করো। তার মানে কিন্তু প্রশ্নগুলা এইরকম যে আমি বইলা দিল যে এগুলো যোগ করো, কিন্তু শেষ পর্যন্ত বইলা দিল যে এই ফরম্যাটে রাখো। তো এইটাই ছিল মূলত আহ এই ডিফারেন্ট নাম্বারগুলোর প্লাস কিভাবে করে, সামনের ক্লাসে আমরা দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার এই ভিডিওতে প্রথম হয়ে থাকো তাহলে আমার এই ক্লাসটা হয়তো অত ভালো বুঝতে পারবা না, কারণ কনভার্ট কিভাবে করতে হয়, যোগ কিভাবে করতে হয়, বিয়োগ কিভাবে করতে হয়, এই জিনিসগুলো না জানলে আসলে এই ক্লাস তোমার জন্য না। তুমি আমার এই প্লেলিস্টের এই সংখ্যা পদ্ধতির আগের ভিডিওগুলো দেখে আসো, তাহলে এই ক্লাস বুঝতে তোমার কোনো রকম সমস্যা হবে না।